বল হ্যালো ফ্রেন্ড। ইস, तुमसे मिली दिल में उठा दर्द करारा। বলো সবাই আছো নাচু দেখতে? নাচো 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 নাচো। ও বাবা, ও বাবা, টুকি, এই যে টুকি, টুকি দাও, টুকি দাও, টুকি টুকি, ধা ধা দাও, ধা দাও, ধা, আবার টুকি টুকি, বলো টুকি টুকি, এস টুক, এই যে টুকি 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 গো, এই টুকি দাও, টুকি দাও, টুকি টুকি টুকি, টুকি দাও, টুকি দাও, টুকি টুকি টুকি, বলো টুকি।
টুকি দাও মা, টুকি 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 দাও, টুকি দাও, টুকি দাও, টুকি দাও, টুকি দাও।
এ আচ্ছা ঠিক আছে, নাচো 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 নাচু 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 রে, নাচু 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 নাচু। तुमसे मिली दिल में उठा दर्द करारा, जीने लगा वो ही जिसे इश्क ने मारा, तू मेरी है प्रेम की। টুকি টুকি দাও, বলো দেখো আমি টুকি দেবে, টুকি দাও মা, টুকি দাও, টুকি, হ্যাঁ টুকি, দেখি দেখি টুকি দেখি, টুকি, ও বাবা, টুকি টুকি টুকি। একটু ভয় দেখাও তো, একটু ভয় দেখাও তো, ভয় দেখাও তো, হ্যাঁ হ্যাঁ টুকি, হ্যাঁ টুকি করো, টুকি করো, টুকি। ও বাবা, এত নাচলে হবে না তোমার, আগে টুকি দেখাও, টুকি দেখাও, টুকি দেখাও, বলা দেখ টুকি টুকি মা, টুকি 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 দাও। ও বাবা ভয় পাচ্ছে, তুমি টুকি দাও, টুকি দাও, টুকি টুকি, হ্যাঁ বলো দাদা, বলো দাদা, বলো না না না, তাই তাই করো, তাই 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 তাই, বলো বলো, পরে নাচু, আগে তাই তাই করো, বলো তাই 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 করো, তাই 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 দাদু বাড়ি যাই, দাদু বাড়ি ভারী মজা, করো করো করো, কিলচর নাই তু মাগো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা ও বাবা, টুকি টুকি, বলো বলো বলো, আহ হাত ব্যথা হয়ে যেত।
তাই তাই করো, তাই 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 তাই।
আবার আবার তাইতে করো, তাই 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 তাইতে করো। হ্যাঁ তাই তাই তাইতে করো, তাইতে করো, তাই তাই। মোবাইলটা নেওয়ার যেমন করতেছে তো নেওয়া যাবে না মা, এটা লাইভ আছে, লাইভ আছে। তুমি আগে দেখো, নাচু করো, আবার তাইতে করো। ওকে বাবা, হুসুম ধুসুম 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 ধুসুম। আয় তো পাখি ধরে যা, শোন তুমি দূর, তুমি তাইতে দেখো, তাই তাই তাইতে করো, তাই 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 দাদু বাড়ি যাই, দাদু বাড়ি ভারী মজা কিলচর নাই। হ্যাঁ দিদন আসলো লাঠি নিয়ে পলাই পলাই। বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, আউ টুকি। ও বাবা, আচ্ছা ঠিক আছে, নাচি নাচি। ইস টুকি টুকি দাও শোনা মা, টুকি। ও বাবা ও বাবা ও বাবা, বলো তুমি, বলো বলো হ্যালো ফ্রেন্ড, বলো তোমরা সবাই জয়েন করো, বলো আমি তোমাদের তরী মা। ঘেমে গেছো? আচ্ছা ঠিক আছে। বাবা বলো তাই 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 দাদু বাড়ি যাই। আবার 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 না, তাইতে করো, তাই তাই তাইতে করো, তাইতে করো। ও কাকে ডাকে? ডাকো ডাকো, আবার ডাকো, আবার ডাকো, আবার ডাকো, আবার ডাকো, বলে আয় আয় আয়। উমা ধরা যাবে না, উমা ধরা যাবে না, ধরা যাবে না। হ্যালো উমা গো, হ্যালো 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 হ্যালো, ও বাবা ও বাবা ও বাবা। না মা ধরা যাবে না, ও বাবা রাগ করে না শোনা। ও আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। তাই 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 দাদু বাড়ি যাই, দাদু বাড়ি ভারী মজা কিলচর নাই। না টুকি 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 দাও, বলো টুকি। শোনা মা, বলো টুকি টুকি। ও বাবা হ্যালো, কি করলে এগুলা? দেখো বমি করে দিল, দেখছো? এত নাচলে এগুলা, এই তারা বমি করছিস।
ছি ছি, এগুলো খুলতে লাগবে এটা।
না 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 মুছি এখন করবো না, মুছিয়ে দেবো। থাক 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 থাক।
দেখো দেখো, বলে আমি বমি করে দিলাম। মুখটা মুছি। এত নাচলে বমি হবে না কি হবে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই আবার নাচে। ওরকম করে হবে না তোমার, ওরকম করলে টুকি। ধা ধা দাও, ধা ধা দাও, ধা দাও, ধা দাও, ধা। আবার টুকি দাও, টুকি ধা, টুকি ধা দাও, ধা, টুকি। বলো টুকি, বলো টুকি, বলো টুকি। আবার বলো টুক। হ্যাঁ, ধা দাও, ধা দাও, ধা। আবার দাও, টুকি দাও, টুকি। টুক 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 টুক, টুকি টুকি টুকি। হুম হুম হুম। আবার নাচু। বমি হবে নাকি? বমি হবে? ও আচ্ছা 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 আচ্ছা। টুপুস টুপুস টুপুস। হি হি। দেখো দেখো দেখো, ইউ ধরা যাবে না, ও বাবা ধরা যাবে না। টুকি বলো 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 বলো, হ্যালো ফ্রেন্ড, হ্যালো, তোমরা কেমন আছো? বলো বলো বলো, হাই হাই হাই। হ্যাঁ হ্যাঁ, আবার নাচে, বমি হবে আবার। মুচু কুচু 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 কুচু। বলে আবার কালকে আসবো। বলে টাটা, টাটা, আবার কালকে আসবো, টাটা। টুকি দেখা দাও তো একটু, বলো টুকি, টুকি বলো, টুকি বলো, টুকি বলো, টুকি। ধা ধা দাও, ধা দাও, ধা দাও, ধা ধা দাও মা। হ্যাঁ, আবার টুকি দাও, টুকি। হুম, আবার ধা দাও, ধা দাও, ধা দাও, ধা। একটু তাই তাই করো, তাই তাই করো, তাই তাই করো, তাই তাই তাই। কাকে ডাকে মা? আসবে না তো, তুমি তাই দেখো। টুকি টুকি ধা। হুম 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 হুম।
এ এ ও বাবা, ও বাবা, দেখো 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 দেখো, ও বাবা, ও বাবা, ও ও, ও, ও। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, টাটা। বলে আবার কালকে আসবো।
I mean, along those lines. जी हाँ, इसी मैदान पे कई साल पहले यही डायलॉग शायद शोएब अख्तर साहब से भी बोला गया।